এগুলো বুঝতে হবে, জানতে হবে ভাই, যে কেন একটা দশ মাসের বাচ্চা এক লক্ষ টাকা আর কেন বারো মাসের বকনা পঞ্চাশ ষাট হাজার টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো এই তফাৎগুলো বুঝতে হবে, এই দুইটা দুই রকমের রেজাল্ট আসবে।
জি জি। আজকে যে বাচ্চাটা দেখাবো সারা বাংলাদেশ মনে করেন গাড়ি ভাড়া ফ্রি। সিলেটের কথাই বলি, সিলেট একটা বকনা পাঠাইলে সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো হাজার টাকা নিবে।
সহ কি? জি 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 জি।
সেই ক্ষেত্রে আমরা কি করি, আমি বলি শোনেন, আমি কিন্তু এক বাচ্চা পনেরো হাজার টাকা কিন্তু গাড়ি ভাড়া দিয়ে পাঠাবো না।
তো আপনি কি এক বাচ্চায় পনেরো হাজার লাভ সহ?
আমি পাঠাবো কিভাবে, এখানে প্রতিনিয়ত আমাদের গাভী বিক্রি হচ্ছে, ওদের সাথে গাভীর ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে বকনাগুলো আমরা পাঠাই দিই।
আচ্ছা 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 আচ্ছা
আমি হাজার হাজার পাঠাই দিচ্ছি এখনো, সর্বোচ্চ তিন থেকে চার হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত ছেলে এরকম ভাবে হচ্ছে, কারণ ভাই একটা বকনা বাচ্চার জন্য একটা ট্রাক পিক আপ ভাড়া করা তো সম্ভব না।
আমি বলি সর্বোচ্চ তিন থেকে চার হাজার টাকা লাগে। তাহলে আমি কিন্তু ওই পনেরো হাজার টাকা আমার লাভের দরকার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দেখে আমাদেরকে একটু দেখান, সামনে থেকেই বলতেছে।
কত না পাতলা, এই দেখেন চামড়াটা কত পাতলা দেখছেন, এই দেখেন এইসব জায়গা থাকতে হবে ভাই, চামড়াটা এরকম পাতলা থাকতে হবে।
আচ্ছা
এগুলো তো শাহিওয়াল করাস না যে আপনার চামড়া টান দিলে বলবে না, মোটা হবে এরকম না।
আচ্ছা
আর এই দেখেন ওর রগটা দেখছেন, এখনই কত রগ হয়ে গেছে।
আচ্ছা, দেখি ভাই তলাবাটের ছামটা একটু আমাদেরকে দেখান কেমন আসছে, দেখি একটু নিজে হাতেই দেখান আমাদেরকে,
তলাবারটা দেখেন খুবই সুন্দর তলাবার, এই দেখেন দেখেন
দেখি একটু ভালো করে দেখান।
তলাবারটা, এই দেখেন চামড়াটা কত পাতলা, হ্যাঁ দেখছেন একদম পাতলা।
এখনই মানে একদম থোপা ধরা পালানোর মতো না। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা সুলাইমান ডেইরি ফার্ম সুলাইমান ভাইয়ের খামারে। আর এখান থেকে সুলাইমান ভাই দীর্ঘদিন যাবত জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে আসতেছে এবং প্রতিনিয়তই একদম হাই কোয়ালিটির জার্সি বকনাগুলা সংগ্রহ করার চেষ্টা করে। তো চলুন সুলাইমান ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব বেচা কিনা ভালো।
আচ্ছা, বেচা কিনা খুব ভালো না?
জি জি,
প্রতিনিয়তই তো প্রোগ্রাম বের হয় এখন দেখি।
এখন প্রোগ্রাম দিয়ে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আমার চ্যানেলে দেখা গেল যে সপ্তাহে প্রতি সপ্তাহে একটা না একটা একটা করে তো বের হয়ই কম্পালসারি।
জি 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 জি।
তো ভাই কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া গ্রামে দেখা গেল যে যে খামারগুলো আছে এগুলো পার হয়ে একটু আগে আসতে হবে।
এক নামে পরিচিত ভাই, এক যে কোনো নাম, আমার নামটা বললে দেখা দিবে, সমস্যা নেই।
আচ্ছা, আর হারোপাড়াতে তো গাভীর ব্যবসায়ী বেশি, বকনা তো খুবই কম।
জি জি জি, খুবই কম।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে কেমন বকনা থাকতেছে আজকে?
আজকে এক পিস বকনা দেখাবো আপনার একদম হান্ড্রেড জার্সি, আপনার ফাইভ পার্সেন্ট আছে, মনে করেন হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট আছে আপনার জার্সি, আর পাঁচ পার্সেন্ট আছে আপনার ফ্রিজিয়ান।
আচ্ছা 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 ভাই আপনি দীর্ঘদিন,
খুবই খুবই চয়েসফুল বা খুবই হাই পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করি, দীর্ঘদিন যাবত আপনি জার্সি বকনা বা ফ্রিজিয়ান কাজ করছেন, বকনার বিষয়ে আর কি ভালো একটা অভিজ্ঞতা আপনার আছে, সে আলোকে আমি একটা প্রশ্ন করি, একদম হান্ড্রেড জার্সি মানে যেগুলা সচরাচর বলেন যে একদম চ্যালেঞ্জ করে বিক্রি করার মতো, ওইগুলাই ভালো নাকি টেন পার্সেন্ট বা একটু ক্রস বাচ্চাগুলা?
জি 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 জি। ভালো বলতে আমি বলি শোনেন, ভালো দুইটাই, অরিজিনাল জার্সিও ভালো, যদি মনে করেন জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা হয় সেটা অনেক ভালো মানের গাভী হয়, এর থেকে দুধের পরিমাণটা বেশি পাওয়া যায়।
জি আচ্ছা আচ্ছা, তো কি এটা এটা কি ওইটার থেকেও ভালো হয়?
হ্যাঁ, জার্সির থেকে বেশি দুধের পরিমাণটা বেশি হয়।
আচ্ছা, এটা
একটা অরিজিনাল জার্সি মনে করেন আপনার সর্বোচ্চ নয় পঁচিশ লিটার দুধ দেবে।
আচ্ছা আচ্ছা
আর হলস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সির মিশ্রিত থাকলে তিরিশ বত্রিশ পর্যন্ত দুধ দেয়।
আচ্ছা, ওই পঁচিশ লিটারের ওই গাভিটাই তিরিশ বত্রিশে চলে যাবে।
কারণ হ্যাঁ, কারণ ওর মা, কারণ হচ্ছে ফ্রিজিয়ানের দুধের রেকর্ড তো বেশি হয়, জার্সিতে কিন্তু দুধের রেকর্ডটা বেশি হচ্ছে ফ্রিজিয়ানের।
আচ্ছা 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 আচ্ছা
আর ফ্রিজিয়ান আর জার্সি যখন ক্রস হয় তখন আপনার দুধের রেকর্ডটা বেশি চলে আসে।
আচ্ছা, কিন্তু খরচটাও আবার ওই দেখা গেল যে খুব বেশি মাপে খরচ থাকলে কিন্তু ঝামেলা আছে।
না আমি বলি শোনেন, এখন এইখানে শাহিওয়ালের যদি ফ্রিজিয়ান জার্সির ক্রস থাকে সেটা কিন্তু দুধের পরিমাণটা হবে না।
আচ্ছা আচ্ছা
আপনার দেখতে হবে যে আপনার ফ্রিজিয়ান আর জার্সি কতটুকু পার্সেন্টেজ আছে, কেমন কোয়ালিটি আছে, জাতমান কেমন, বৈশিষ্ট্যটা কেমন, এইগুলো ধরে আপনার কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আপনার মানে চোখ বুঝে কিনা যায় জার্সি আর ফ্রিজিয়ান ক্রস বাচ্চা অনায়াসে ভাই হাজার হাজার গরু বিক্রি হচ্ছে।
আচ্ছা, এগুলো অনায়াসে সবাই কিনতে পারবে, কারণ ভাই অনেক নতুন উদ্যোক্তারা প্রতিনিয়ত ভিডিও দেখে, আপনারা না বললে জানবে কোথা থেকে।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ভাই যেহেতু বাচ্চাই একটা দেখাবো, সুযোগ সুবিধা কি থাকতেছে রমজান উপলক্ষে, কোনো ছাড় টাড় থাকতেছে কিনা?
সুযোগ সুবিধা আজকে যে বাচ্চাটা দেখাবো সারা বাংলাদেশ মনে করেন গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা কি আপনারা এই লাভের জায়গা থেকে দিয়ে দিবেন?
আমি বলি অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই একটা বাছুরি তাহলে কত কয় হাজার টাকা ইনকাম করতেছে যে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে একটা আমি বলি ভাই, এক জায়গার ভাড়া বাংলাদেশের এখান থেকে যদি চিটাগাংয়ের কথাও চিন্তা করা যায় পনেরো হাজার নর্মালি একটা চিন্তা ভাবনা, তো এই পনেরো হাজার টাকা সহ কি?
আমি বলি শোনেন, আচ্ছা আমি সিলেটের কথাই বলি, সিলেট একটা বকনা পাঠাইলে সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো হাজার টাকা নিবে।
জি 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 জি।
সেই ক্ষেত্রে আমরা কি করি, আমি বলি শোনেন, আমি কিন্তু এক বাচ্চা পনেরো হাজার টাকা কিন্তু গাড়ি ভাড়া দিয়ে পাঠাবো না।
তো আপনি কি এক বাচ্চায় পনেরো হাজার লাভ সহ?
আমি পাঠাবো কিভাবে, এইখানে প্রতিনিয়ত আমাদের গাভী বিক্রি হচ্ছে, ওদের সাথে গাভীর ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে বকনাগুলো আমরা পাঠাই দিই।
আচ্ছা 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 আচ্ছা
আমি হাজার হাজার পাঠাই দিচ্ছি এখনো, সর্বোচ্চ তিন থেকে চার হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত ছেলে এরকম ভাবে হচ্ছে, কারণ ভাই একটা বকনা বাচ্চার জন্য একটা ট্রাক পিক আপ ভাড়া করা তো সম্ভব না।
আমি বলি সর্বোচ্চ তিন থেকে চার হাজার টাকা লাগে। তাহলে আমি কিন্তু ওই পনেরো হাজার টাকা আমার লাভের দরকার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, অনেকের বিভ্রান্তি থাকতে পারে, এর জন্য খোলাসা করে দিলাম।
বিষয়টা যেরকম ভাই, কারণ অনেকে ভয় পায় যে সিলেট আমি বকনাটা নেবো চোদ্দ পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া, তাহলে তো পোষাবে না। এটা কিন্তু সত্য কথা, পোষাবে না।
জি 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 জি
সেই ক্ষেত্রে মনে করেন গাড়ি ভাড়া এক টাকা লাগবে না, গাড়ি ভাড়া আমি দেবো,
আচ্ছা, এই তিন চার হাজার যাই খরচ হোক মিল করে আপনি পাঠিয়ে দিবেন, এটার দায়িত্ব আপনার।
গাড়ি ভাড়া আমি দেবো, হ্যাঁ, কিন্তু আমাকে সময় দিতে হবে, এক এক দুই দিন কিন্তু সময় দিতে হবে।
আচ্ছা, নর্মালি এক দুই দিন তো লাগে।
এক দুই দিন সময় না দিলে আমি কিন্তু মিল করে পাঠাই দিতে পারবো না।
আচ্ছা
অনেকে আছে টাকা দিয়ে দিলে ভাই কই গরু দিচ্ছেন না, ভাই সময় লাগে, দুই একদিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, আর মিলের জন্য তো একটু সময় দিতেই হবে।
ইনশাল্লাহ,
তো ভাই আপনারা প্রতিনিয়ত বিজনেস করে আসতেছেন, শুরুতে আমরা আর কথা বাড়াবো না, যেহেতু কালেকশন একটা, আগে কালেকশনটা দেখে আসি।
জি জি ইনশাল্লাহ চলে।
চলেন, সর্বপ্রথমেই একটা বাচ্চাই তো আজকে আমাদেরকে দেখাবেন, একদম টোটাল বিস্কুট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন, ভালোই লম্বা সম্ভব বডি।
জি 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 অনেক বড় সাইজের ভাই। আর শোনেন, জার্সি আর ফ্রিজিয়ান যখন করা হয় না, এই গাভীগুলো একটু আপনার জার্সির অনেকটা বড় হয়।
হ্যাঁ আচ্ছা, বডিতে অনেক বড় হয় জার্সির থেকে।
জি জি, বডিতে এগুলো লম্বায় মনে করেন যে লম্বায় বড় হয়, কিন্তু হাইটে আপনার খাটো হয়।
আচ্ছা, হাইট আবার খাটো হয়।
হাইটে বেশি বড় হবে না, কিন্তু লম্বার দিক দিয়ে অনেক বড় হয়ে যায়।
আচ্ছা, তো ভাই এটার জাত হচ্ছে জার্সি ফ্রিজিয়ান ক্রস, কতটুকু পার্সেন্টেজ কোনটার আছে আপনার অভিজ্ঞতার আলোকে বলে দেন।
জি ভাই, জি জি। আমি বলি শোনেন, মনে করেন জার্সির পার্সেন্টটাই বেশি, সর্বোচ্চ মনে করেন যে আপনার হান্ড্রেডের মধ্যে মনে করেন যে আপনার পঁচানব্বই নাহলে চুরানব্বই আছে আপনার জার্সি,
আচ্ছা, পাঁচ পার্সেন্টের একটা ব্যবধান ফ্রিজিয়ানের আছে,
পাঁচ পাঁচ থেকে ছয় পার্সেন্ট আপনার ফ্রিজিয়ান আছে।
কিন্তু ভাই আমার কাছে মনে হচ্ছে পাঁচ পার্সেন্ট না, সর্বনিম্ন টেন পার্সেন্ট আছে, যদি নিচের দিকেও থাকে সর্বনিম্ন টেন।
এখন শোনেন, এখন ওই ছয় পার্সেন্ট আর হইলো সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, দশ পার্সেন্ট এরকম হাফ ডাউন খাইতে পারে, যে একই ক্যাটাগরি হয়।
আচ্ছা, মোটামুটি একই রকমই একটা। আচ্ছা, তো ভাই বৈশিষ্ট্যগুলা যেরকম ভাবে নিজে,
ওর দেখেন A to Z A to Z ওর বৈশিষ্ট্য কিন্তু পুরো জার্সি। আর মাথার শেপটা দেখেন একদম ছোট, দেখছেন একদম ছোট, দেখেন কতখানি কত ছোট দেখছেন, একদম ছোট।
জি জি জি, আপনি নিজে হাতে সকল কিছু খুঁটিনাটি আমাদেরকে দেখায় দেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখানে দেখেন কতটা ঢালু।
এখানে ডিম রাখা যাবে মনে হয় না?
জি জি। আরে দেখেন মেন আপনি ফ্রিজিয়ান গরু কি দেখছেন কোনদিন এরকম ঝুটি হয়?
ঝুটি না? দেখি ভাই, আমি আমি নিজে একটু হাত দিই ভাই ঝুটিটা।
দেখেন ফ্রিজিয়ান গরু কিন্তু এরকম ঝুটি হয় না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা।
জার্সি গরু যেগুলো হান্ড্রেড জার্সি সেগুলো এরকম ঝুটি হয়।
আচ্ছা, এরকম ঝুটি থাকে না?
আর শিং কিন্তু দেখছেন একদম ছোট, এই ফেটা শিঙে কিন্তু আর জীবনে বড় হবে না, এর চেয়ে বড় হয় না, এইরকমই থাকবে, গরু বড় হবে।
আচ্ছা, এর থেকে বড় আর হবে না। আচ্ছা, এমনি চোখ কান মাথা।
হ্যাঁ, চোখগুলো দেখেন কত বড়, আর কানটা দেখেন একদম ছোট কান, কান ভর্তি নোম, দেখেন কত নোম,
আচ্ছা, দেখতেছি গলার ওই দিক দিয়ে ভাই কুচি কুচি ভাঁজ একদম,
একদম চামড়া পাতলা ভাই, জেনে টান দেন আপনি দেখেন।
যেখানে ধরা যাবে সেখানে।
হ্যাঁ দেখেন চামড়া খুবই পাতলা।
দেখি ভাই ছেড়ে দেন, আমি একটু নিজে টান দিই। এই যে একদম শির নিয়ে ফেলতেছে টান দেওয়ার পর, এ পাশ ও পাশ।
জি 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 জি। আর অনেকে বলতে পারে যে ভাই সাদা সাদা এগুলো কি, এই দেখেন কি উঠতেছে ভাই, টান দেওয়ার সাথে সাথে এই দেখেন, দেখছেন এত পশম মোটা উঠতেছে, গরমে ভাব চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, পশম উঠতেছে না? আচ্ছা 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 আচ্ছা, তো তো ভাই দেখছি ইনশাল্লাহ এখন চেঞ্জ হয়ে টোটালি বিস্কুট কালার হয়ে যাবে, যেখানে সাদা আছে ওখানে সাদাটা ডিপ নিয়ে ফেলবে।
জি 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 জি।
তো ভাই এটার রানিং বয়স কত মাস চলে?
এটার বয়স আপনার হলো সাড়ে চোদ্দ মাস, এটা আপনার বীজ দেওয়া আছে চৌত্রিশ দিনের, আজকে বীজ দেওয়া আছে।
চৌত্রিশ দিনের বীজ যদি না রাখতো তাহলে তো একুশ দিনের দিকেই।
জি জি, একুশ দিনের মধ্যে চলে আসতো।
আচ্ছা, তাতে রাখার সম্ভাবনাটা বেশি না?
জি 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 জি।
গ্যারান্টি হচ্ছে না, কিন্তু সম্ভাবনা বেশি।
ভাই শোনেন, যখন আমরা গেরস্ত বাড়ি থেকে কিনতে যাই, আপনি মনে করেন গেরস্ত, আপনি একটা জিনিস বিক্রি করবেন, আপনি কি মিথ্যাটা বলবেন?
জি জি জি, না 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 না, যান্ত্রিকতা জিনিস নিয়ে।
ছোটবেলা থেকে পালছেন, সীসা পাতা জিনিস যে গেরস্ত কোনোদিনও মিথ্যাটা বলে না ভাই।
আচ্ছা সেটাই, জি জি,
ব্যাপারীরা নয় ছয় বলতে পারে, সেটা গাভীর ক্ষেত্রে, দুধের গাভীর ক্ষেত্রে।
আচ্ছা
আমরা বকনা বাচ্চা আমরা কিভাবে এলে মিথ্যাটা বলবো ভাই?
আচ্ছা সেটাই ভাই। তো একটু বৈশিষ্ট্যগুলা দেখাই দেন একদম।
মিথ্যা বলার কোনো ই নাই, একদম এ টু জেড দেখা দিচ্ছি আমি। দেখেন ওর পিছন থেকে একদম লীলদারা পর্যন্ত একদম স্ট্রেট, বরং এখন মাজার এখানে দেখেন কতটা উঁচা, দেখছেন?
আচ্ছা, এদিক দিয়ে এসে একদম উঁচা হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা
আর একদম ভি প্যাটার্নের একদম হাড্ডি মাড্ডি দেখাই যাচ্ছে, দেখছেন? ভি প্যাটার্নের একটা হাড্ডি সবকিছু দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর থাই দেখেন কোনো মাংস নেই, আর পা গুলো দেখেন একদম স্ট্রেট, কোনো বাঁকা নাই, একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলবো একদম খুঁট থেকে মাথা অবধি এ টু জেড যেন দেখাই দেয়, যেন বারবার করে ভিডিওতে আর না দেখতে হয়।
এক আমি ভাই ওই কত ব্যাপারে আছে খালি মনে করেন যে বকনা খালি দেখা দিচ্ছে চলে যাচ্ছে, আর আমি এ টু জেড সম্পূর্ণ দেখা দিই ভাই।
আচ্ছা ভাই, আপনার কালেকশনে অল্প থাকে জন্য সবটাই দেখাইতে পারে।
আরে দেখেন ওর ওর চামড়াটা দেখেন কতটা পাতলা, এই দেখেন চামড়াটা কত পাতলা দেখছেন?
দেখে আমাদেরকে একটু দেখান, সামনে থেকেই বলতেছে।
এই দেখেন এইসব জায়গা থাকতে হবে ভাই, চামড়াটা এরকম পাতলা থাকতে হবে।
আচ্ছা
এগুলো তো শাহিওয়াল করাস না যে আপনার চামড়া টান দিলে বলবে না মোটা হবে, এরকম না।
আচ্ছা
আর এই দেখেন ওর রগটা দেখছেন এখনই কত রগ হয়ে গেছে।
আচ্ছা, দেখি ভাই তলাবাটের ছামটা একটু আমাদেরকে দেখান কেমন আসছে, দেখি একটু নিজে হাতেই দেখান আমাদের,
তলাবারটা দেখেন খুবই সুন্দর তলাবার, এই দেখেন দেখেন
দেখি একটু ভালো করে দেখান।
তলাবারটা, এই দেখেন চামড়াটা কত পাতলা, হ্যাঁ দেখছেন একদম পাতলা চামড়া।
এখনই মানে একদম থোপা ধরা পালানোর মতো না? আচ্ছা, আর একদম চারটা নিপিল কিন্তু স্পষ্টভাবে দেখাই যাচ্ছে।
জি জি জি, খুবই সুন্দর, একদম কুঞ্চি বাটের নিপিল ভাই, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পন্ন তলা নিছে।
জি জি জি,
তো ভাই এটার মায়ের দুধের রেকর্ড কি জানেন? যেহেতু গার্হস্থ্যর কথা বললেন।
এটা হ্যাঁ অবশ্যই জানি ভাই, আমি সবসময় চেষ্টা করি মনে করুন যাচাই বাছাই কিনে, কারণ আমি যদি ভালো জিনিস বিক্রি করতে পারি তাহলে কাস্টমার মনে করেন যে নিয়ে লালন পালন করে ভালো একটা গাভী তৈরি করবে।
ভাই আপনাদের মাধ্যমে
আশা থাকবে যে আমি আবার সোলেমান ভাইয়ের কাছ থেকে আমার নিতে নিতে পারি।
সেটাই ভাই, আপনাদের আপনারা ভালো কিছু দিলেই নতুন উদ্যোক্তারা উঠে আসতে পারে।
আমরা এরকম ব্যবসা করি ভাই। শোনেন, এটা মায়ের দুধের কথা আপনার সাতাশ আঠাশ পর্যন্ত দুধ হয়েছে, এটা কিন্তু আর মায়ের তিন নাম্বার বাচ্চা, সাতাশ আর জি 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 জি।
তিন নাম্বার বাচ্চাতে সাতাশ আঠাশ ছিল, এটা যখন ছোট ছিল কাঁচা বাচ্চাতে। আচ্ছা, তো মোটামুটি তাহলে তো মায়ের দুধের রেকর্ড। আর এটার এটার ফার্স্ট ল্যাকটেশনে কেমন চিন্তা ভাবনা আপনার?
আমার একটা দীর্ঘ বেশি সর্বনিম্ন হলো বাইশ থেকে তেইশ কেজি দুধ থাকবে ভাই, বিশ পার ওভার হয়ে যাবে ভাই, বাইশ তেইশ কেজি দুধ থাকবে ফার্স্ট টাইমে।
বিশ পার করবে, ওভার হবে না? আচ্ছা, যারা আসলে বকনা নিয়ে দীর্ঘদিন কাজ করতেছেন, সরজমিনে বাচ্চা দেখেন, তাইলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
জি জি জি, এ টু জেড সম্পূর্ণ ভালো ভাই।
আচ্ছা
অনেকে বলতে পারে যে ভাই বাচ্চা জার্সি গরু কিন্তু মোটা হয় না, এটা আপনারা প্রোগ্রাম দেখতেছেন, আপনাদের দেখাচ্ছি জার্সি গরু হেলদি হয়, মনে করেন যে চামড়াটা পাতলা হয়, জাত মানে ভালো, এই জন্য দুধের পরিমাণটা বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর মনে করেন আপনার যেগুলো আপনার করাস থাকে, শাহিওয়ালের করাস বা ফিজেনের মধ্যে যেগুলো আপনার শাহিওয়ালের করাস থাকে, দেখবেন যে ফিজিয়ান গুলো গরুগুলো কিন্তু অনেক মোটা হয়ে যায়, ওইগুলো কিন্তু দুধ হয় না ভাই, ওগুলো ষাঁড় গরুর মতো মোটা হয়।
মোটা শরীর অনেক মোটা হয়। আচ্ছা আচ্ছা, সেটাই, হ্যাঁ সেটাই, এই জিনিসগুলো বুঝতে হবে।
আর যেগুলো আপনার দুধের গরু, ওগুলো কোনোদিনও মোটা হবে না ভাই।
আচ্ছা, তো ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
আসলে দাম চলে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম চাওয়া যায় ভাই, দাম চাওয়া যায় না, ছোট দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
প্রশংসা তো অনেক করলেন, ছোট করে দামই এক লক্ষ পনেরো।
জি ভাই জি,
এরপরে কি সম্মানী আলোচনা?
হ্যাঁ এরপর সম্মান করা যাবে ভাই।
ভাই রোজা চলতেছে, ওই মানুষজনের সাথে বেশি দরাদাম করার জায়গা না রেখে একদম ছোট করে বলে দিবেন।
রোজার মধ্যে শোনেন, ওই জন্য আমি বলি শোনেন, ওই জন্য রোজার মধ্যে কেঁচাকেচি না করে অল্প কথায় কেনা বেচা করা হবে।
আচ্ছা, তো সেই হিসাবেই কি পনেরো ফাইনাল নাকি আর একটু কমানো যাবে?
না পনেরো, হ্যাঁ কমানো যাবে, কথা বলে আমার সাথে কমায় নিতে পারবে, কারণ গাড়ি ভাড়াটা গাড়ি ভাড়াটা তো আমার দিতে হবে ভাই।
আচ্ছা, আপনি ভিডিওর মধ্যে একটু কমাই দেন না। এটা তো প্রথমে বলেই দিছেন।
এখন একটা এই বকনার থেকে মনে করেন যে আমার দুই চার হাজার টাকা তো লাভ থাকতে হবে, লাভ না থাকলে আমি আবার কিভাবে গাড়ি ভাড়াতে পাঠাই দেবো, বোঝেন নাই বিষয়টা এরকম।
জি ভাই অবশ্যই, না না সেটাই ভাই, সেই জায়গা তো অবশ্যই থাকবে। তারপরেও যদি কিছু জায়গা থাকে ভিডিওতে কমানোর।
হ্যাঁ ইনশাল্লাহ আমার সাথে কথা বলে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, কথা আলোচনায় কমাবেন। আচ্ছা, তো ভাই একদম লাস্টে চলে আসছি, বাচ্চাই ছিল একটা, অনেক বড়ই হয়ে গেছে প্রোগ্রাম, তো একদম সবার উদ্দেশ্যে কোনো সংক্ষেপে মেসেজ বা পরামর্শ।
জি জি। আসলে সংক্ষিপ্তে আমি একটা কথা বলতে চাই যে যারা বকনা কিনবে বা গাভী কিনবে, সবসময় চেষ্টা করে যেন যে কিনবে সে যেন জাতমান অবশ্যই আহ জানার পরে যেন যেন সংগ্রহ করে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন জানার জায়গার তো অভাব নেই, এখন ইউটিউবে সার্চ দিলে অনেক ভালো ভালো।
শুনুন ভাই, ইউটিউবাররা অনেকে আছে গরু চেনেন না, বিভিন্ন ধরনের বর্ণনা দিচ্ছে, ওইগুলো আমার কাস্টমাররা শিখতেছে।
আচ্ছা আচ্ছা, না ভাই, একটা ভালো জায়গার থেকে ভালো ডক্টররাও কিন্তু ভিডিও বানায়, অনেক বড় বড় খামারের ভিডিও থাকে ভাই জাতমান চেনার জন্য।
হ্যাঁ আমি বলি শুনুন, এখন মনে করেন ডক্টর করে ভিডিও কয়জন দেখে দেখে, এখন মনে করেন যে বিক্রি বিক্রি করতেছে ওইগুলো দেখে।
আচ্ছা আচ্ছা, যেখানে চাপাবাজিটা বেশি।
আর বিক্রি করার উদ্দেশ্য মনে করেন যে ব্যাপারীরা সব সবকিছু বকনা বা গাভী সবকিছুই ভালো।
জি জি আচ্ছা, যার যার জিনিস তার শেষে প্রশংসা করবেই,
হ্যাঁ অবশ্যই জাতমান ধরে কিনতে হবে, তাহলে আপনি ঠকবেন না।
নিজের মতো বাছাই করে নিতে হবে।
একটা জার্সি বকনা মনে করেন আপনার ছাব্বিশ হাজার টাকা পাওয়া যায়, আবার আমি দশ মাসের বকনা বিক্রি করি এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা
তাহলে এগুলো বুঝতে হবে, জানতে হবে ভাই যে কেন একটা দশ মাসের বাচ্চা এক লক্ষ টাকা, আর কেন বারো মাসের বকনা পঞ্চাশ ষাট হাজার টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এই তফাৎগুলো বুঝতে হবে, এই দুইটা দুই রকমের রেজাল্ট আসবে লাস্টে যায়।
জি জি অবশ্যই।
তো ভাই একদম আপনার ফোন নাম্বারটা বলে দেন, যেন আমি যদি স্ক্রিনে দিয়ে দিচ্ছি তারপরে সবাই যাতে যোগাযোগ করতে পারে।
জি জি আমার নাম্বারটা zero one three zero seven nine one seven one six zero. আর একটা ছোট্ট কথা বলি, আমি আজ ছাড়া ছয় মাস আগে আমার একটা কাস্টমার আমার কাছ থেকে দুইটা বকনা নিছে, আর অন্য সাইড, আমি নাম বলবো না, অন্য সাইড থেকে আপনার দুইটা বকনা নিয়েছিল চারটা।
জি জি জি
ওনার বকনা নিয়েছিল দুইটা নিয়েছিল এক লক্ষ দশ হাজার টাকা দুইটা কিন্তু।
জি দুইটা এক লক্ষ দশ।
হ্যাঁ, আর আমার কাছ থেকে নিয়েছিল দুইটা বকনা নিয়েছিল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক টাকা ডিফারেন্স।
তাহলে কিন্তু ওনার অনেক টাকা, আমার আমার কিন্তু দাম বেশি ছিল বকনার।
জি
তখন উনি বকনা নিয়েছিল আপনার দশ মাস এগারো মাস করে বয়স।
জি
ওনার দুইটা মনে করেন আপনার বারো মাস কি তেরো মাস হওয়ার পরে কিন্তু দুই দাঁত চার দাঁত বয়স হয়ে গেছে।
আচ্ছা, ছোট বাচ্চাগুলো
আর আমার গরুগুলো বাচ্চা দেওয়ার পর দাঁত হয়েছে।
মাশাআল্লাহ, এটাই হচ্ছে জাত গাভীর মেইন বৈশিষ্ট্য।
এটা এটা কিন্তু দাঁতে নাই, আমি দাঁতটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু দাঁতে নাই।
দেখি ধরেন ধরেন একটু দেখে যেহেতু দেখাই দিতে চাচ্ছেন।
এই দেখেন,
অনেক বাচ্চা আছে যে এই বয়সেই দাঁত হয়ে যায় না।
দেখেন এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, একদম ছোট ছোট দুধের দাঁত দেখছি ভাই, ছেড়ে দেন।
জি জি জি
তো আসলে অনেক এগুলা ভাই বোঝার, আমি কি বলবো ভাই, ছোট বাচ্চা যেগুলা, এই বাচ্চাগুলাতে ভাই বোঝার অনেক অভিজ্ঞ মানুষই বুঝতে।
জি জি ভাই শুনেন, আমরাই ফেল মেরে যাই যেগুলো পাঁচ মাস ছয় মাস, অনেক কি কাস্টমার আছে ভাই দেন দেন, আমরাই ফেল মেরে যাই ভাই, যে আমি কিনলাম এখন একজনের দিলাম ভাই, নিজের একটা বিবেক আছে, বিবেক আছে না।
আচ্ছা, না কালার টালার তো সেম থাকে ভাই, ওই দেখা গেল যে দেশাল বাচ্চা আর জার্সি বাচ্চার মধ্যে ছোট পাঁচ থেকে চার মাসের বাচ্চা, এগুলাতে বেশি একটা ব্যবধান বের করা যায় না।
জি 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 ব্যবধান থাকে না ভাই, বের করা খুব কঠিন হয়ে যায়, টাফ হয়ে যায়।
আচ্ছা
একটা বকনার রূপ থাকে, রূপ যৌবন কখন আসে? দশ থেকে বারো মাস হলে একটা বোঝা যায় যে আসলে এটা কি জাত, নাহলে বোঝা যায় না, নির্বাচন করা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে ওইভাবে নির্বাচন করা যায় না। আচ্ছা, তো সুলেমান ভাই আজকে আর আমরা কথা না বাড়াই, ইনশাল্লাহ অনেক আলোচনাই হয়ে গেছে, তো আবার নতুন কালেকশনে আসলে হয়তো আবার।
জি জি ইনশাল্লাহ ভাই।
তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।